নমস্কার সবাইকে, ঈদ মুবারক। যেহেতু আরব কান্ট্রিতে থাকি তাই এখানের ঈদের কালচারটা একটু আলাদাই টাইপের, একটু বেশি স্পেশাল। ঈদের ছুটিতে তাই সকাল সকাল চলে এসেছি মালকিয়া বিচে একটু সময় কাটানোর জন্য। আর এই যে বসে আছি, এখন বাহরাইনের ওয়েদার ভালো, বাইরে বেরোনো যাচ্ছে, আর এক মাস পর থেকে হয়তো বেরোনো যাবে না। ওই যে আমার বর আছে ওখানে আর বাকি দাদারা আছে, তো সবাই ওরা স্নান করার জন্য সমুদ্রে দিয়ে গিয়েছে আর আমরা এখানে বসে আছি। আজকে মালকিয়া বিচে প্রচণ্ডই ভিড়, যেহেতু ঈদের ছুটি এতটাই ভিড় আছে যে ধারণার বাইরে। এখানে লাইফস্টাইলটা এমন ধরনের, এত বেশি কাজের প্রেশার, মানুষের সকাল থেকে রাত কখন হয়ে যায় বোঝাই যায় না। তাই একটা ছুটির জন্য বা উইকেন্ডের জন্য সবাই গভীর আগ্রহে থাকে কখন ছুটি পাওয়া যাবে বা একটা উইকেন্ড আসবে। তাই এই উইকেন্ডে বা ছুটির দিনে বিচগুলোতে বা পার্কগুলোতে এত বেশি ভিড় থাকে। এই বেড়ালটা কত সুন্দর দেখুন, এটা কিন্তু কারো পোষা বেড়াল নয়, এটা এরকম রাস্তারই বেড়াল। বাহরাইনে কিন্তু আনাচে কানাচে এদিক ওদিক শুধু বেড়ালেই দেখতে পাবেন, আর বিভিন্ন কালারের বেড়াল, মানে ব্ল্যাক কালারের বেড়ালটাই বেশি দেখা যায় সাধারণত। এখানে কুকুর সেরকম একটা দেখা যায় না, চারিপাশে শুধু বেড়ালেই দেখা যায়। এরকমভাবেই কাটলো ঈদের দিনের সকালটা। আর সবাই আইসক্রিম খাচ্ছে, কিন্তু আমার কাশি হচ্ছে তাই আমি আর আইসক্রিম খেতে পারবো না। কিন্তু আইসক্রিম দেখে কি থাকা যায়?